আপনারা যদি বলেন হ্যাঁ হয়েছে তাহলে হয়েছে।
দুই বাংলার দর্শকনন্দিত অভিনেত্রী জয়া আহসান। জনপ্রিয়তার পাশাপাশি তাকে নিয়ে আলোচনা সমালোচনারও যেন কমতি নেই। সাম্প্রতিক সময়ে কিছু সাক্ষাৎকারে তিনি ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন, জানিয়েছেন বিয়ে ও বিচ্ছেদ নিয়ে তার মতামত। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে আবারও বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। জয়া জানান, বর্তমান জীবন খুবই উপভোগ করছেন তিনি। পরিবার শুধু স্বামী স্ত্রীকেই ঘিরে নয়, অথবা পার্টনার হলেই হয় না, পরিবারে আরও অনেকেই থাকেন। অভিনেত্রীর ভাষ্য, আমার পরিবারে মা বাবা আছেন, বাড়িতে যেসব লোক কাজ করেন তারা আছেন, চার পেয়ে পোষ্য আছে, এ সব কিছু মিলিয়ে আমি খুবই এনজয় করছি। একা থাকা প্রসঙ্গে অভিনেত্রীর পরিকল্পনা জানতে চাইলে জবাবে জয়া বলেন, আমি কোনো কিছু পরিকল্পনা করি না। যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই বা দরকার আছে তখনই হব। তবে এই মুহূর্তে বিয়ে নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। সামনে কাজ প্রসঙ্গে জয়া জানান, এই মুহূর্তে পরিচালক আশফাক নিপুণের সঙ্গে একটি ওয়েব সিরিজের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি, যেটি হতে যাচ্ছে তার অভিনীত প্রথম ওয়েব সিরিজ। এছাড়া শীঘ্রই ভারতে অনিরুদ্ধ রায় চৌধুরীর একটি প্রজেক্টে কাজ শুরু করতে যাচ্ছেন বলে জানিয়েছেন এই অভিনেত্রী। দুই হাজার তেইশ সালে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় অর্ধাঙ্গিনী এবং সৃজিত মুখার্জির সিনেমা দশম অবতার করে দারুণ আলোচনায় ছিলেন জয়া। এরপর নতুন বছরে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভূতপরী আর পেয়ারার সুবাস শিরোনামের দুটি সিনেমায় অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী।